যে এসএম তার পূর্ববর্তী এসএম এর অনুসারী হয়ে একই আরব গ্রহণ করে তাকে তাওয়াবি বলে। এক্ষেত্রে পূর্ববর্তী এসএম কে মাতবু বলা হয়। তাওয়াবি পাঁচ প্রকার: নাত, তাকিদ, বদল, আতফুল বিল হুরুফ, আতফুল বায়ান। বদলের পরিচয়: যে তাবে এবং যে তাবে দ্বারা মাতবুয়ে যে তাবে এবং মাতবু দ্বারা একই বিষয় উদ্দেশ্য হয় তাকে বদল বলে। বদল চার প্রকার: বদলে কুল, বদলে বাদ, বদলে ইশতিমাল, বদলে গলাত। বদলে কুলের পরিচয়: বদলে কুল এমন তাবে যা দ্বারা বদলে কুল এমন তাবে যা দ্বারা হুবহু মাতবুকে বোঝায়, যেমন হাদা আম্মুকা মাজিদুন। বদলে বাদ বদলে বাদ এমন তাবে যা দ্বারা মাতবুয়ের অংশকে বোঝায়, যেমন আকালতুস সামাকা রাসাহু। বদলে ইশতিমাল এমন তাবে যা দ্বারা মাতবুয়ের আনুষঙ্গিক কোনো বস্তুকে বোঝায়, যেমন নাফাআনিল মুআল্লিমু ইলমুহু। বদলে গলাত ভুল বলার পর সংশোধনের জন্য যা বলা হয় তাকে বদলে গলাত বলে, যেমন সাল্লাইতু যুহর আল আসর। নাত নাতের পরিচয়: যে শব্দ তার পরিবর্তে ইসমের দোষগুণ অবস্থা বর্ণনা করে তাকে নাত বলে। নাত দুই প্রকার: নাতে সাবাবি, নাতে হাকিকি। নাতে হাকিকির পরিচয়: যে এসে যে সিফাত তার পূর্ববর্তী ইসমের দোষগুণ বর্ণনা করে তাকে নাতে সাবাবি বলে, যেমন জাআনি রাজুলুন আলিমুন। নাতে হাকিকি: যে এসএম তার পূর্ববর্তী এসএম এর সাথে সম্পর্কযুক্ত হয়ে তার দোষগুণ অবস্থা বর্ণনা করে তাকে নাতে হাকিকি বলে, যেমন জাআনি রাজুলুন আলিমুন আবুহু। তাকিদের পরিচয়: তাকিদ এমন তাবি যা দ্বারা মাতবের বিষয়কে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়। তাকিদ দুই প্রকার: তাকিদে লাফজি, তাকিদে মানবী। তাকিদে লাফজি প্রথম শব্দকে অথবা তার সমর্থবোধক শব্দকে দ্বিতীয়বার উল্লেখ করা, যেমন ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। তাকিদে মানবী তাকিদে মানবী তাকিদে মানবী এমন তাবে যা দ্বারা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।